তো কেমন লুক চাও বলো?
একদম simple but still elegant, আর বেশি তামঝাম না, মনে যেন হয়েছে আমি কালকে যেন মনে হয় না যে ও এটা তো অন্য কেউ ছিল, এরকম আর কি।
hmm হুম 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 আচ্ছা,
জাস্ট অতটুকু, জাস্ট এনহ্যান্স করো, আমি যেরকম ওটাকে জাস্ট এনহ্যান্স করে দিও।
ওকে। আই মেকআপের কোনো প্রেফারেন্স?
আই মেকআপ একটু গ্লিটারি, আর তুমি দেখে নাও যেরকম ভালো লাগে আমার, একটু টানা উইং।
হুম ওকে, ঠিক আছে। Hello everyone, welcome to a new video. তো আজকে নিয়ে চলে এসেছি একজন রিসেপশন ব্রাইডকে মেকিংয়ের প্রত্যেকটা ডিটেলস আজকে কিন্তু শেয়ার করব। তোমরা নিচে কমেন্টে একটু জানিও যে তোমরা কিসের ডিটেলস ইন ফিউচার জানতে চাও। এক হচ্ছে স্কিন কেয়ার, দুই হচ্ছে কী কী মেকআপ ব্র্যান্ড আমি ইউজ করি, তিন হচ্ছে যে ইন ডিটেলস যেটা কালকের ভিডিওতে বলেছিলাম যে পাঁচটা ব্রাইড কোথায় কোন লোকেশান থাকে, কীভাবে টাইম ম্যানেজ করি, এই সব কিছু। তো আজকের ভিডিওতে চলো তাড়াতাড়িভাবে আমরা শুরু করি। ফার্স্টেই স্কিন কেয়ার দিয়ে স্টার্ট করলাম। স্কিন কেয়ারের জন্য আমি অয়েল, যেটা ছিল ইন্ডালজিও রোজ গোল্ড অয়েল, এবং তার সাথে শার্লেট টিলবারির ম্যাজিক ক্রিম দুটো ইউজ করেছিলাম। অ্যান্ড প্রাইমার, যেটা ছাড়া আমি কোনো দিন কোনো ব্রাইডের মেকআপ করি না, সেটা ছিল স্ম্যাশ বক্সের। দেন বেকার ইলুমিনেটার, যেটা যদি আমারটা শেষ হয়ে যায় তারপর আমি কী করবো I have no idea, because এটা এখন আর কন্টিনিউ করেনি ব্র্যান্ড। ওর বুকিং ছিল এয়ার ব্রাশের, তো সেই অ্যাকর্ডিংয়ে আমি মেকআপ করছিলাম। অ্যান্ড ওর রিকোয়ারমেন্ট তোমরা শুনেইছো। এখানে আমি এয়ার ব্রাশ দিয়েই ক্রিম কন্ট্যুর করে নিচ্ছিলাম। এক একটা টাইমে যেরকমভাবে যেরকম স্টেপ মনে হয় সেরকমভাবেই কিন্তু মেকআপটা আমি করি। তো ওর ফেসটাকে খুব বেশি কন্ট্যুর বা খুব বেশি কিছু স্ট্রাকচার দেওয়ার জন্য আমার মনে হয়নি যেরকম কিছু প্রয়োজনীয়তা আছে, জাস্ট ওর ফিচার্সটাকে এনহ্যান্স করে দেওয়ার মতোই একটা লুক ক্রিয়েট করছিলাম। অ্যান্ড কনসিলার হিসেবে ইউজ করেছিলাম টার্ট শেপ টেপের কনসিলার, যেটা জাস্ট কনসিলারের একদম মানে প্রায়ের ব্র্যান্ড যদি কিছু থাকে সেটা হচ্ছে টার্টের শেপ টেপ আমার কাছে। ওটু এর লিকুইড ব্লাশ, লিকুইড ব্লাশটা ইউজ না করলে ডিরেক্ট পাউডার ব্লাশ দিলে আমার যেন মনে হয় যে সেই যে এনহ্যান্সমেন্ট সেটা কোথাও গিয়ে মিসিং লাগে। তো সেই কারণেই আমার অল ব্রাইডদের তোমরা দেখবে লিকুইড ব্লাশ সবসময় ইউজ থাকে। তারপর এখানে হুডা বিউটির লুজ পাউডার, যেটা দিয়ে আমি সেট করি, এবং এই পাউডারটাও আমার কাছে ঠিক সেম একদম বেস্ট মনে হয় ফর ক্রিজিং বলো বা মেকআপ সেট করার জন্য, সব কিছুর জন্যই। দেন শার্লেট টিলবারির যে কম্প্যাক্ট পাউডার রয়েছে সেটা দিয়ে ফুল ফেসটাকে একদম ম্যাটি অলমোস্ট করে দিয়েছিলাম, কারণ জানি যে ফেস থেকে হালকা অয়েল বেরোতে স্টার্ট করবে এবং তখন কিন্তু মেকআপটা ভীষণ গ্লো করবে। টু ফেসডের কন্ট্যুর ইউজ করছিলাম এবং দেখো জাস্ট ও যেরকম চেয়েছিল একদম সেরকমভাবেই বেস এবং আইস, টানা টানা চোখ, যেটা ও চেয়েছিল যে হালকা উইং থাকবে, খুব বেশি ওভার the top কিছু হবে না, সিম্পল হবে বাট গর্জিয়াস হবে, সেরকমভাবে করেছিলাম। গ্লোইশের এখানে আমি ইউজ করছি ব্লাশ, আর ব্লাশও তোমরা জানিও যে আমার অ্যাকচুয়াল মেকআপগুলো এখন তোমাদের কেমন লাগে, কারণ আগে প্রচুর বেশি কমেন্ট পেতাম, এখন কমেন্টের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। যাই হোক, ওফরা এই হাইলাইটারটা অনেকের খুব প্রিয়, অনেকের ভালো লাগে না। তো আমার মুডের ওপর ডিপেন্ড করে, আমার কখনো কখনো খুব ভালো লাগে, কখনো কখনো ভালো লাগে না। এই সিজনে তো খুবই ভালো লাগার পর্যায়ে রয়েছে, সেই জন্য দেখতেই পাবে যে অলমোস্ট প্রত্যেকটা ব্রাইডকে আমি ইউজ করে থাকি। এখানে ব্রাউটাকে ভালো করে ডিফাইন করছিলাম। অ্যাকচুয়ালি ওর ব্রাউতে অনেকটাই প্রবলেম ছিল, অনেকটা আনইভেন ছিল, সেটাকে আমরা খানিকটা চেষ্টা করেছি, বাট হ্যাঁ খুব যদি সিমিলার লাইক করতাম তাহলে অনেকটা ব্রড হয়ে যেত, যেটা BRIDE চাইনি। তো যেরকমটা নর্মাল সেরকমটাই রেখেছি, কিন্তু সুন্দরভাবে ফিল করে দিয়েছিলাম। অ্যান্ড ওই আজ যে আই মেকআপটা আমি করেছিলাম সেটা ক্যামেরাতে অতটা ভিজিবল হচ্ছিল না যতটা সামনে থেকে দেখতে বেটার লাগছিল। তো এখানে লিপস্টিক হিসেবে দুটো কালার ইউজ করেছিলাম, কি করেছিলাম সেটা তো একদমই ভুলে গেছি। একটা ছিল স্ম্যাশ বক্সের বেবেলার, তার সাথে আমি এখানে টু ফেসডের আরেকটা ডার্ক শেড ইউজ করছিলাম, বাট শেড নেমটা একেবারেই ভুলে গেছি। ওর আসলে শাড়ির কালারটা এতটাই সুন্দর ছিল যে সিম্পল মেকআপে ওকে আমারও মনে হয়েছে যে বেশি ভালো লাগবে। আর আমার ব্রাইডরা তোমরা জানোই যে সিম্পল মেকআপ করতেই বেশি ভালোবাসে। এখানে অল টাইম ফেভারেট মাস্কারা যেটা হুডা বিউটির, সেটা ইউজ করে নিচ্ছিলাম। অ্যান্ড ওকে আমি ল্যাশও ইউজ করেছিলাম। দেন আরবান ডিকের ফিক্সার ইউজ করলাম। ও একটা ওপেন কার্লসের মধ্যে চেয়েছিল সামনেটা টুইস্ট করে, তো সেরমভাবে ইউজ করা হয়েছিল।
বলো, ঠিকঠাক আছে?
ঠিক মানে পারফেক্ট। আমি জাস্ট এটাই চাইছিলাম, because আমি চাই না যে আমাকে কেউ, অ্যাকচুয়ালি আমার সাথে এটা হয়েছে অলরেডি রিসেন্টলি, যে আমি যেরকম দেখতে তার থেকে অন্যই কাউকে মানে বানিয়ে দিয়েছিল আমাকে, তো আমি ওটাই চাই না আর কি। তো this perfect, এটাই আমি চাইছিলাম।
Thank you.
সবাই জানবে যে এটা আমি, জাস্ট বেটার আর কি।
চলো।
তাই।